পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। রামাদান মোবারক, আহলান সামাদান, রামাদান মোবারক, অভিনন্দন রমজান মাসের। আজকে চলে এসেছি চলুন রান্না শিখি পর্বে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। এখানে আমার যেই যেই ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে, সেখানে লাগবে 2 পোট খুদ ভাত, মানে চাউলের যে ছোট অংশ ঝাড়ার পরে থাকে সেটাকে খুদ ভাত বলে, কেউ মুইট্টা ভাত বলে, কেউ বউ ভাত বলে, আমি ছোট ভাত বলি। লাগবে পরিমাণ মতো তৈল নিয়ে নিয়েছি। এখানে 4টি কাঁচামরিচ ফাড়ি করে নিয়েছি, একটি বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ লবণ নিয়েছি, 2টি আস্ত রসুন। আমি একটু রসুন হার্টের জন্য ভালো, এই জন্য স্বাস্থ্যসম্মত বলে আমি একটু রসুন খাই বেশি, এই জন্য 2টি বড় রসুন কুচি করে নিয়েছি ধুয়ে। এখানে এলাচি নিয়েছি 4 পিস, দারচিনি নিয়েছি 4 টুকরা, এখানে 4টি তেজপাতা পিস করে নিয়েছি। এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস। এটা করছি আজকে লাল মরিচের বাটা ভর্তার সাথে, পাটায় বাটা ভর্তার সাথে খাওয়া হবে এই খুদ ভাত বা ছোটো ভাত বা মুইটার চাল। আমরা কুমিল্লাতে এরকম বলে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টসে জানাবেন, কে কোন ভাষায় বলেন এটাকে কমেন্টসে জানাবেন। চলুন রান্নাতে আসা যাক। আপনারা যারা আমাকে পূর্ব থেকে দেখেছেন তারা জানেন আমার পা ব্যথার জন্য আমি এক চুলা সিঙ্গেল আগের ছিল পুরাতন, এটা বসিয়েছি। আর আমার ডাবল চুলা নতুন, যেটা ডাবল চুলা নিয়েছি 1 বছর হয়, এই যে এটা এখানে আছে। সিঙ্গেল চুলাটা আমি নিচে পেতেছি বসার জন্য, আমি অসুস্থ তো বসার জন্য। তো চুলায় আগুন দিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। ঠিক আমি এটা পোলাওয়ের মতো করে সুন্দর করে ছোট ভাতটা রান্না করব। কড়াই গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তৈল দিয়ে দিচ্ছি। একটু সুন্দর করে ভাজা ভাজা করে রান্না করলে খেতেও ভালো লাগবে। তৈল দিয়ে দিয়েছি 5 থেকে 6 টেবিল চামচ বা পরিমাণ মতো আন্দাজ মতো দিয়ে নিয়েছি। এখন তৈলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তৈলটুকু আমি নেড়ে নিয়েছি বন্ধুগণ, দেখেন। তারপরে আমি পেঁয়াজ সবটুকু দিয়ে নিয়েছি, রসুন দিয়ে নিয়েছি। কেউ আবার রসুনটাও আগে দিতে পারেন, যা আরও একটু সুন্দর ফ্লেভারের জন্য। রসুনটা দিয়ে নিয়েছি। এখানে আমি যেই দুটো উপকরণ দিয়েছি সেটা একটু নেড়ে নিচ্ছি, যেন তৈলটা এর মধ্যে প্রবেশ করে। একটু নেড়ে নিচ্ছি। চুলাটা এখন মিডিয়াম টু হাই হিটে থাকবে। তারপর দিয়ে নিব এলাচি আর দারুচিনির ডালগুলি।
তারপর দিয়ে নিব তেজপাতা দুটো, তারপর নেড়ে চেড়ে দেব, 2 মিনিট নাড়ব। একটু পরে পরে এরকম নাড়াতে থাকতে হবে যেন এটা সুন্দর করে সবদিকে তেলটা পৌঁছে। আমি এখন এই মুহূর্তে লবণও দিয়ে দিব। আগে বেশি লবণ দেওয়ার আগে আগে 1 টেবিল চামচ লবণ দিয়ে নেব, পরে চেক করে আমি ওঠানোর আগে বা পানি দেওয়ার পর আমি লবণ দেবো আবার। দেখুন বন্ধুগণ, এখানে হচ্ছে আমার আদা পেস্ট করা দারুণ একটু এখানে আপনারা দেখতে সমস্যা হচ্ছে কিনা ফ্ল্যাশ লাইট ছাড়া। এখানে আদা পেস্ট করা আছে ব্লেন্ডারে। আমি কি করেছি, সুবাসের জন্য 1 চামচ, এই যে 1 চামচ আদা দিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অফ ক্যামেরা 3 মিনিট ধরে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এখন ভাজার পরে আমি এই চালগুলি পোলাও চালের মতো করে ঠিক রান্না করবেন, এত মজা, ভীষণ মজা, সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। আর যদি এর সাথে ভর্তা হয় বা বেগুন ভাজা হয়, আচার হয়, কয়েক রকমের ভর্তা দিয়ে আমার বাবার বাড়িতে দেখতাম এগুলি খেত। আমার বাবা থাকতে এগুলো পছন্দ করতো, আমরা ভাই বোন, 3 ভাই বোন এগুলো পছন্দ করি। আমার মা অনেক সুস্বাদু করে এটা রান্না করে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 2 মিনিট, আর তো আশি হয়েছে। এখন এটাকে নাড়া দিয়ে নিব। গাইস, সবসময় এই জিনিসটা ফলো করতে হবে। আমার যেহেতু এখানে চাল 2 পট, 2 পট মানে আধা কেজি, 2 পট চাউলে সবসময় 4 পট পানি দিতে হবে। চালটা যদি পুরাতন হয় 4 পট সমান রাখবে, আর চালটা যদি নতুন হয়, নতুন সিজনের হয়, তাহলে 2 পট থেকে 4 পট থেকে একটু কম লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর 2 পট চালে যেহেতু আমি 1 চামচ লবণ দিয়েছি, লবণের পরিমাণ অবশ্যই এটা কমই ছিল, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে আমি আবার লবণ দিয়ে নিব এই বড় এক দধির চামচ। আলাদা লবণটা কাঁচা খেতে ভালো লাগে না। এটা যদি একেবারে পোলাওর মতো হয়, পোলাওটা যেহেতু আমরা লবণ নিই না, ঠিক ছোটো ভাতেও আমরা লবণ নেই না, সেটাই বেটার, একসাথে মিশিয়ে দিয়ে ফেলি। এখন মনে আছে আমি যে একটু হলুদ রেখেছিলাম, সাদা খাবো না, হালকা একটু কালারিং খাবো, এই জন্য এই হলুদটুকু দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিব কাঁচামরিচ 4 পিস। আপিরা ভালোভাবে নেড়ে চেড়ে, এটা ভাইয়াদের চেয়ে আপিরাই তো বেশি পছন্দ করে, যেহেতু আমরা এই ভর্তা লাভাররা পছন্দ করি। তারপরে ঢাকনা দিয়ে নিলাম। ফিরে আসছি 4 মিনিট পর। এই পর্যায়ে আমি পানি দিয়ে নিব।
তারপর আর বেশি সময় নেই, যেহেতু ভালো করে ভেজেছি, পানি দিয়ে ফেলেছি, এখন শুধু বলকা আসবে আর পোলাওয়ের মতো এটা ফুটে উঠবে। আমি যেহেতু হালকা হলুদ দিয়েছি সেই জন্য আমারটা হবে ভুনা খিচুড়ির মতো, তেহারির মতো। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, আপনাদের এই ছোট ভাত হবে। আর হলুদ না দিলে হবে একরকম, হলুদ দিলে হবে অন্যরকম। দেখেছেন কত সুন্দর করে তৈরিটা এসেছে। আমি কালারটা বোঝাতে পারছি না, মোবাইলে কিরকম যেন আসতেছে। আমার কাছে আসতেছে হালকা হলুদ কালার, আর মোবাইলে আসতেছে। আচ্ছা যাই হোক, আমি ফিরে আসছি 5 মিনিট পর। এই পর্যায়ে আমাদের এই যে পানি শুকাচ্ছে, এখন পোলাওয়ের মতো আস্তে আস্তে ঝরঝরে হবে, আরও শুকাবে, একটু সময় লাগবে, একটু সময়ের ব্যাপার যেহেতু রাইস ভাত। জি আসসালামু আলাইকুম, অনেকক্ষণ পরে আসছি। এই যে দেখেন আমার ফাইনাল লুক, আমি কিছু প্লেটে বেড়ে নিয়েছি। ধোয়া ওঠা গরম, হালকা, একদম হালকা কাঁচা হলুদ কালার হয়েছে, আমি হালকা দিয়েছি বলে। এত সুন্দর লুক, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, পরে খাবেন। আপনারা ডিম ভাজি দিয়ে, লাল মরিচের ভর্তা দিয়ে, লতি ভুনা দিয়ে খেতে পারেন এরকম, অথবা শুধু ভর্তা দিয়ে খেতে পারেন, অথবা বেগুন ভাজা দিয়ে খেতে পারেন। অবশ্যই বাসা ট্রাই করবেন, অনেক ডিলিশিয়াস একটা ফুড, অনেক ইয়াম্মি। আমরা মহিলারা মেয়েরা তো অনেক পছন্দ করি। আসসালামু আলাইকুম, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my YouTube channel and share this video available your cousin or neighbors. Assalamu alaikum.